দু হাজার কুড়ি সালের চৌঠা অক্টোবর ব্যারাকপুর বিজেপি নেতা মনীষ শুক্লার হত্যাকাণ্ডে অনিশ ঠাকুর, সুজিত কুমার রায়, সুবোধ রায়, অমর যাদব, সোনু কুমার রায়, রাজা রায়, রোশন যাদব, মনীষ নানকি, বিট্টু রায়কে গ্রেপ্তার করা হয়েছে। ব্যারাকপুর মহকুমা আদালতের নির্দেশে তিনশো দুই, একশো কুড়ি বি, চৌত্রিশ আইপিসি, তিনশো তেরো, দুশো এক আইপিসি, পঁচিশ বাই সাতাশ আর্মস অ্যাক্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং আজকে আসামিদের বিরুদ্ধে চার্জ পেশ করা হবে।
চলে আসো, নেমে চলে আসো, সব নেমে চলে আসো সবাই।
ব্যারাকপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.